তো এই ডিজাইনটা একটু অন্যরকম আছে, এটা ব্লু মধ্যে।
কারণ এই রুমটা অনেকটাই বড়। তো চলো তোমাদেরকে খুলে দেখা।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে poilaboisakh এর shopping দেখাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, একটু লেট হয়ে গেল এগুলো দেখাতে, কেনা তো অনেক দিনই হয়ে গেছিলো। তো চলো ঝটপট দেখিয়ে দিই। চলো ফার্স্টেই দেখাই আমার যেটা poilaboisakh এর জামা, সেটা আগে দেখাই। দাঁড়াও, উল্টো করে আছে, সোজা করি। এটা আমি নিয়েছি মিশো থেকে, যদি তোমরা লিঙ্ক চাও অবশ্যই আমি দিয়ে দেবো। তো আমার বেশ ভালোই লেগেছিলো, আর হোয়াইটের মধ্যে ভালোই লাগে বেশ। তো এই দেখো, এই ওয়ান পিসটা নিয়েছি আমি poilaboisakh এর জন্য। তো কেমন লাগছে অবশ্যই জানিও, পাশে তো ছবি দিয়ে দেবো। মিশো থেকেই নিয়েছি, বেশ ভালোই লাগছিল। তো এই ডিজাইনটা একটু অন্যরকম আছে, হাতটা দেখো এরকম টাইপ আছে, আবার এখান থেকে এরকম, মানে বেশ ভালোই লাগছিল, তার জন্য নিয়ে নিয়েছি। যখন পরবো তখন দেখতেই পাবে। আর এখানে এই জায়গাটাতে মানে কোমরের কাছটাতে রবার সিস্টেম আছে, সেই জন্য আরোই ভালো, দাবতে হয়নি আমার এই জামাটা, সেই জন্যই মানে যেই পরবে তারই হয়ে যাবে আর কি, যেহেতু এইখানটা স্ট্রেচেবল আছে না, সেই জন্য তো বেশ ভালো। আর হাতের ডিজাইনটাও তোমাদেরকে দেখালাম, এইরকম হবে, তো বেশ ভালো লাগছিলো। এই দেখো হোয়াইট কালার তো ভালোই লাগে বেশ। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আর এটা আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো যদি তোমরা চাও। আর তাছাড়াও নিয়েছি এই যে ওড়নাটা, এটা বেশ সফটের মধ্যেই, মানে সুতিরই। তো এই ওড়নাটা নিয়েছি আমি বাজার মেট্রো থেকে, কিনতে গিয়েছিলাম ওইখানে প্রথমে, মানে দুর্গাপুরের বাজার, বেনাচিতির বাজার মেট্রোতে, কিন্তু সেরকম কিছু কালেকশন ভালো আমি পাইনি, সেজন্য আমি এই ওড়নাটাই শুধু কিনেছিলাম, আর ওটা আমি অনলাইনে নিয়ে নিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। যেটা birthday তে প্রতিবারেই নিই, যে birthday র দিন দিনে একটু আমি নতুন জামা পরি, তো সেজন্য এই জামাটা নিয়েছি মায়ের কাছ থেকে। তো এই হচ্ছে আমার poilaboisakh এর প্লাস birthday, যেহেতু poilaboisakh আর birthday একদম একসময় হয়, সেজন্য এই দুটো জামা আমার। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এটাই নাইরা কাটিংয়ের, এইটা এখানে নাইরা কাটিং যেমন হয় আর কি, এটা ব্লু মধ্যে নেভি ব্লু। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে দুটো রয়েছে, এই দুটো হচ্ছে ভাইয়ের, এই দুটো আমি কিনেছি সিটি স্টাইল থেকে বেনাচিতিতে, মাই পয়সা দিয়েছিল, আমি কিনে এনেছি ভাইয়ের জন্য। তো ভাইয়ের তো অনেক কালারেরই পরে টি শার্টগুলো, তো সেজন্য ভাবলাম যে একটু অন্য কালারের নিই, সেজন্য এই কালারটা চুজ করেছি। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। এই কালারটা নিয়েছি, এই যে তোমাদের কালারটা ঠিক ফোনে বোঝা যাচ্ছে না, এই সামনে থেকে এলে তাও মোটামুটি বোঝাচ্ছে, যাই হোক। তো এই কালারটা নিয়েছি, সামনে থেকে বেশ ভালো লাগছে। আর ও যেহেতু পরিষ্কার না, ও যে কালারই পরে ওকে মানিয়ে যায়, তো সেই জন্যই এই কালারটা নিয়েছি। আর এই কালারটা, এই দেখো, এই কালারও পরেনি, সেজন্য ভাবলাম যে এই কালারটাও নিয়ে বেশ ভালোই লাগছিলো। এই দেখো ফোনে খুবই হালকা লাগছে কালারগুলো, কিন্তু অতটাও হালকা নয়, কিন্তু বেশ ভালোই লাগছে।
খুবই সফট। এই সিটি স্টাইলের না ছেলেদের মধ্যে কালেকশন, এই যে টি শার্টগুলো কালেকশনগুলো খুব ভালো, আর দামের মধ্যে মানে বেশ ভালো পাওয়া যায়, আর দেখতেও বেশ ভালো লাগে। তো এই দুটোই ও নিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো পয়লা বৈশাখের জামাগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই যে আমার birthday তে কোথায় সেলিব্রেট হবে, মানে কোন রুমে হবে। এই দেখো, এই যে রুমটা দেখছো, এই রুমটা তো তোমাদেরকে আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যখন আমাদের বাড়িগুলো দেখিয়েছিলাম। আর সাথে এই যে এই রুমটাও, তো এই রুম দুটোই আর কি ভাড়া ছাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু আমার বিয়েতেও কাজে লাগবে, তারপর ঘরটর হওয়ার একটা ব্যাপার ছিল সেই জন্যই। তো চলো তোমাদেরকে এই দুটো রুম আমি ঘুরে দেখিয়ে দিই, যেহেতু তোমাদেরকে যখন আমি বাড়ির মানে আমাদের পুরো বাড়ি তোমাদেরকে শেয়ার করেছিলাম তখন এই দুটো রুম আমি দেখাতে পারিনি, যেহেতু ওরা ভাড়া ছিল কীভাবে দেখাবো, তো আজকে দেখাতে পারবো, চলো দেখো। তো এই রুমেই হবে আমার birthday সেলিব্রেট, কারণ এই রুমটা অনেকটাই বড়। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। এই যে এখন আমাকে এই রুমটা এখনও পরিষ্কার করতে হবে, তারপরেই কখনো। তো এই যে এই রুমটা, তো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাকে এখনও রুমটা পরিষ্কার করতে হবে। এটা একটা মানে ছোট্ট বারান্দা মতো রান্না বান্না করার জন্য। আর তারপরে হচ্ছে এই রুমটা, এই রুমটা অনেকটাই বড়, লাইট একটা দেওয়া আছে। এই যে এই রুমটা অনেকটাই বড়, তোমরা হয়তো বুঝতে পারছো না। এখানে আমি পড়াচ্ছিলাম কালকে, যেহেতু অনেকটা জায়গা বড় সেজন্য ভেবেছি এই রুমেই পড়াবো। ফোনে বোঝা যাবে না, কিন্তু রুমটা অনেকটাই বড়। তো এইখানেই আমার birthday সেলিব্রেট হবে। আর আমি ভেবেছি এই দেওয়ালটাতে হ্যাপি birthday যে ব্যানারগুলো সাজানো ওইগুলো এখানে করবো। আর যেহেতু রুমে কিছু নেই সেই জন্য দেখো কথা ইকো হতে পারে। তো এই যে আমি এখন ঝুলগুলো ঝাড়বো আর কি। তো এখান থেকে জানলা একটা আছে যেখানে আমাদের এই আমাদের বাড়িরই গাছপালা দেখা যায়। দাঁড়াও খুলে, এই দেখো। আর এইদিকেও একটা জানলা আছে যেটা খুলি না, কারণ এই বাঁশ গাছের ওই দিকটা তো, ওই জন্য বেশি খুলবো না, এদিকটা লাগানোই বেশি থাকবে। এই দেখো এটা আমাদের বাইরটা। তোমাদেরকে তো বললাম ওই রুমটাতে birthday সেলিব্রেট হবে, সেই জন্য ওই রুমটা একটু ঝাড়পোছ মানে করতে হবে, আর কারণ তাছাড়া আর হাতে সময় নেই। তো সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে, পরে ভিডিওগুলো কিন্তু মিস করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি ভেবেছি পয়লা বৈশাখের ভিডিওটা আগে ছাড়বো, তারপরে তোমাদেরকে birthday সেলিব্রেশনগুলো ছাড়বো, কারণ poilaboisakh তার আগেই হচ্ছে, আর তারপরে এই birthday র ভিডিওগুলো ছাড়তে হবে, সেই জন্য ভাবলাম পয়লা বৈশাখটাই ছাড়বো। প্রতিবারে তাই করি, poilaboisakh আগে ছাড়ি তারপর birthday গুলো। তো অবশ্যই চোখ রেখো, আর আমার হবু শ্বশুরবাড়ির লোকজন সবাই আসবে, তো খুব মজা হবে, তো ভিডিওটা দেখতে থেকো। তারপরে চলো এই রুমটা দেখাই, এই রুমটা কেমন। এই দেখো এই রুমটা, এই রুমটা অনেকটাই আর কি পুরোনো দিনের, তো অনেক আগে যখন ঠাকুমারা থাকতো তখন এই রুমটা, তো সেজন্য সার্ভিসিং করা হয়নি, তাই এরকম এরকম লাগছে। রং করালে, সার্ভিসিং করালে আরও ভালো লাগবে। আর এইটা যেহেতু পার্টিশন দেওয়া আছে, আর ওই ওই দিকেরটাই আমরা থাকি, দেখেইছো তোমরা। আগে তো উপরে থাকতাম, কিন্তু এখন নিচে থাকি। এই যে এখানে তাও বারান্দাটা একটু বড় আছে সামান্য এখানে, আর এই রুমটা ছোটোই আছে, যেমন রুম হয় আর কি সেরকমই এই রুমগুলো। আর আগেকার দিনে দেখো এইরকম মানে কতটা সামনে এই ইয়েগুলো হতো আর কি, স্ল্যাবগুলো কি বলে আমার মনে পড়ছে না ঠিক, তো কতটা সামনে দেখো, এইটা একটু সামনে, এটাও সামনে, দুটো দুটো করে হতো আগেকার দিনে। আজকে ভিডিওতে তোমাদেরকে আমার birthday মেনুটা বলেই দিই, কারণ birthday র দিন না মেনুগুলো আমি ভুলে যাই, দিয়ে আমার বলা হয় না ঠিকঠাক করে, সেই জন্য আমি আজকেই বলে দিই। তো birthday menu হচ্ছে পোলাও, চিকেন কষা, তারপর তোমার কি ছিল চানা মশলা, আর নান, আর মিষ্টি, পাঁপড়, আর সাময় পায়েস। আমাদের তো ওই পায়েস করতে নেই, মানে আতপ চালে পায়েস করতে নেই মেয়েদের, ছেলেদের করে, তো আমাদের সাময় পায়েসই হয়। পাঁপড় বললাম তোমাদের সব কিছু, পাশ পাশ আইসক্রিম, আর কিছু না, আর কিছু না, এইগুলোই। তো অবশ্যই জানিও তোমাদের মেনুটা কেমন লাগলো। আরেকটা খুশির খবর আছে, মা মামিকে, ছোটো মামিকে বললো যে এলে কিছু হবে না, অরিত্র অন্নপ্রাশন আর কিছুদিন দেরি, মানে কিছু মাসও নয়, হ্যাঁ মাস, হ্যাঁ এক মাস, এক মাস, এক মাস লেট। আমি এখনও বলছি না তোমাদেরকে, সিক্রেটই থাক, খুব মজা হবে অরিত্র অন্নপ্রাশনে। তো বাড়িতে একটা অনুষ্ঠান হলেই মজা তো হবে অবভিয়াসলি হয়, তারপরে মামার বাড়ির অনুষ্ঠান আরোই মজা হয়। তো যাই হোক, মামি আসবে, মানে বলেছে তো আসবে, জানি না আমি, মা বলেছে কিছু হবে না, দিনের দিকে আসবে তাহলে কিছু হবে না, কারণ রাতের দিকে ব্রিজ পেরিয়ে আসাটা উচিত নয়, সেই জন্য দিনের দিকে আসতে বলেছে। তো আশা করি আসবে, যদি আসে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো ভগবানের কাছে প্রে করছি যেন আমার birthday র দিনটা খুব ভালো করে কাটে, সবাইকে যাদের যাদের নিমন্ত্রণ করেছি সবাই আসে, তারপরে আমার হবু শ্বশুরবাড়ির সবাই আসে, তো খুব মজা হবে। তো যেহেতু বিয়ের আগের না, সেই জন্য আমি একটু বেশি এক্সপেকটেশন রাখছি যে সবাই আসবে, দেখা যাক কী হবে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওগুলো, তো দেখতে থাকবে কিন্তু সব ভিডিওগুলো কেউ মিস করো না। আর তোমরা আমার গ্রসারি শপিংয়ের যে ভিডিওটা কাদের কাদের নিমন্ত্রণ করছি, এই ভিডিওটাকে খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. তো এইভাবে ভিডিওগুলো ভালোবাসা দিতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, পরের ভিডিওটাও কেউ মিস করো না। যদি ভালো লেগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যাও। টাটা।